বলেছি না ভিডিও দেবো, একদম তুঙ্গে ভিডিও। তো মারুর আর একটা ভিডিও এসছে, নবমী নবমী না দশমী একাদশীর ভিডিও এসছে। তো সেই ভিডিও নিয়ে ভিডিও করবো। তার আগে বলি যে তোমরা অনেকেই রিলস যারা দেখেছো তারা জানো যে জন্মদিনে জামাইকে একটা রয়্যাল এনফিল্ড গিফট করেছিলাম এবং সেটা লক্ষ্মী পুজোর দিন ডেলিভারি দিয়েছে। এইমাত্র পুজো দিয়ে আসলাম। আমাদের এখানে মণিকালী বাড়ি আছে, সেখানে পুজো ভীষণ তাড়াহুড়ো, বুঝতেই পারছো, কালকে পুরো উপোস ছিলাম। তারপরে আজকে পুজোর আগের দিন পরের দিন অনেক কাজ থাকে, তার মধ্যেও যেতে হয়েছে মণিকালী বাড়িতে, তাড়াহুড়ো করে গেছি, গিয়ে পুজোটা দিয়ে আসলাম। তো যাই হোক, এই তো গেল আমার কথা, কেন ভিডিও আসেনি সেই জন্য, মানে ব্যস্ততার জন্য। তারপরে দেখলাম না, দুপুরবেলায় দেখেছি, যখন ভিডিও দিয়েছে তখন শুয়ে শুয়ে দেখছিলাম মারুর ভিডিও, নবমী দশ না নবমী না দশমী আর একাদশীর ভিডিও আজকে পেয়েছি। তা বলি মারু, অষ্টমীর ভিডিওটা কোথায়? অষ্টমী বোধহয় সন্ধ্যের পরে শ্বশুরবাড়িতে গিয়ে ওই যে দুজন মিলে বেরিয়েছিলি, হ্যাঁ? অষ্টমী সারাদিন কোথায় ছিলি একটু জানাস তো, তুই তো ব্লগার, তোর ব্লগিংয়ে তো দেখানো উচিত অষ্টমীতে কোথায় মানে কোথায় ছিলি। সকাল থেকে ভিডিও দিসনি, সন্ধ্যের থেকে ভিডিও দিচ্ছিস। আর আজকে যে ভিডিওটা দিয়েছিস রাজকে দেখাতে পারিসনি কেন? একটু বলিস, দর্শকদের বলিস, দর্শকদের আর কত মুরগি করবি, আর কত বোকা বানাবি ওদের। রাজকে কেন দেখাতে পারলি না? কৌশিককে, কৌশিক না বিট্টুকে দেখাতে পারলি, কিন্তু রাজকে কেন দেখাতে পারলি না? কেন দেখাতে পারলি না তুই না বললেও আমি বলবো আজকে। চল এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই আমার দর্শকদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। চলো, কারণ দেখো ভিন্ন ভিন্ন ধর্মের মানুষকে বিয়ে করেছে, ছেলেকে বিয়ে করেছে, তাতে কোনো আপত্তি থাকার কথা না, করিও নি। কিন্তু দিনের পর দিন মানুষকে যেভাবে ও বোকা বানাচ্ছে, এক তো মন্দিরাকে ইউজ করেছে এতদিন, তারপরেও ও যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে, যেভাবে ও মানে কি বলবো সিম্প্যাথি কার্ড খেলছে, সেই জন্য ওর মিথ্যাচারিতা, যেভাবে মিথ্যাচারিতা করছে, সেই জন্য আজকে বারবার আমাদের আসতে হয়। কারণ ও একদম রীতিমতো ওর যেমন শ্বশুরবাড়িতেও কিচ্ছু হয়েছিল না, সবটাই মেনে নিয়েছিল। তোমরা নিশ্চয়ই ওর যাতায়াত থাকা খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেরকম ওর বাপের বাড়ির থেকেও এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে দিয়েছি ওর মার যাতায়াত এবং বাপের বাড়ির মধ্যেও ওর কিচ্ছু হয়েছিল না, বাপের বাড়ির লোকজনও ওকে মেনে নিয়েছে। কিন্তু ওই যে একটা শ্রেণীর ভালোবাসার মানুষ অন্ধ সাপোর্টার, তারা যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বিচার করতে জানে না, তাই তাদের জন্য আমাদের বারবার আসা, বারবার বলতে আসা, মিথ্যাচারিতা করছে, মানুষকে বোকা বানিয়ে ভিউজ কামাচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে। যেমন এর আগেও তোমরা দেখেছো প্রতিবাদী ভিডিও, যারা রোগকে নিয়ে মিথ্যাচার করেছে দিনের পর দিন, তাদের নিয়ে ভিডিও করেছি এবং তারপরে কিন্তু তাদের রোগ নিয়ে বলা বন্ধ করিয়েছি, তারপরে কিন্তু সেই কন্টেন্ট নিয়ে আর ভিডিও করি না। দিনের পর দিন মানুষকে বোকা বানাচ্ছিল, দিনের পর দিন দেওর বৌদি বিয়ে করে একটা সমাজে একটা খারাপ বার্তা ছড়াচ্ছিল, তার সাথে মিথ্যাচারিতা করছিল এবং সিম্প্যাথি কার্ড খেলছিল। তারপরেও দেখেছো এখন টোটালি তারা আর ওই রোগ নিয়ে কিছু বলে না, যদিও এখন আর আমি তাদের নিয়ে ভিডিও করি না। তো সেরকম মারুও দিনের পর দিন বিয়ে করতেই পারে, সুন্দরভাবে জীবনযাপন করতেই পারে, কিন্তু দিনের পর দিন যে মিথ্যাচারিতাগুলো করছে, দিনের পর দিন বোকা বানাচ্ছে এবং হিন্দু ধর্মের সমস্ত জিনিসগুলোকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, সেই জন্য বলতে আসা। তোমরা হয়তো দেখেছো, তোমরা হয়তো জানো যে ও একটা মুসলিম মেয়ে হয়ে মুসলিমদের কোনো রীতি রেওয়াজ কোনো দিন পালন করেনি, ওর ব্লগিংয়ে দেখা যায়নি। আমি যদিও মুসলিমদের সব রীতি রেওয়াজ জানি না, এখন এই ইউটিউবের দৌলতে অনেক কিছুই দেখি। ওদের হচ্ছে ঈদ, আরও কী কী ওদের কিছু কিছু পরব আছে, যে পরবগুলো একেবারেই মানে না ও এবং ওর পরিবারের কেউই মানেনি। তো অতএব ওরা হিন্দুদের জিনিস নিয়ে ভীষণ আপসেট, ভীষণ পালন করতে ভালোবাসে, তাতে কোনো দোষ নেই, কিন্তু সম্মানের সহিত করতে হবে, সম্মান করতে হবে। ও প্রত্যেকটা জিনিসকে কন্টেন্ট বানাচ্ছে, সেই জন্যই আমাদের প্রতিবাদ। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, ও কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে আর কবেকার ভিডিও কিভাবে দিচ্ছে সেটা নিয়েই আজকের ভিডিও। নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভীষণ টায়ার্ড, তবুও ভিডিওটা দিতে হবে, কারণ এরপরে লক্ষ্মী পুজোর ভিডিও আসবে, কারণ মন্দিরার লক্ষ্মী পুজোর ভিডিও চলে এসছে। তোমাদের বলেছিলাম যে মন্দিরার মেয়ের জন্মদিনের একটা ধামাকাদার ওর তরফ থেকে একটা ভিডিও আসবে, সেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, কারণ অলরেডি কালকে লক্ষ্মী পুজো চলে গেছে, ওর ভিডিও আসছে নবমী দশমী একাদশীর ভিডিও, কারণ ও এগুলো স্টক করে রেখেছিল, একটা করে ছাড়বে, কারণ ওই জয়ীর জন্মদিন, তারপরেই ও বধূবরণের ভিডিওটা আমি অন্তত বলে গেছিলাম যে 3 তারিখে বধূবরণের ভিডিওটা আসবে, 3 তারিখ না 4 তারিখে, ওর এসছে 5 তারিখে, মন্দিরা এসছে 4 তারিখে, ও ওইগুলোকে স্টক করে রেখেছিল, কারণ ভিউজ ডাউন হয়ে গেছিলো, সবাই এক্সাইটেড ছিল যে বধূবরণের ভিডিওটা দেখবে, কিভাবে ও বাড়িতে যায়, কিভাবে ওকে বরণ করে, এটা দেখার জন্য একটু ভিউজ হবে। আর আমরা তো ভিউয়ার্সরা এইসব ভিডিও দেখতেই ভালোবাসি, তো যার জন্য ও ওয়েট করছিলো। নাহলে তোমরা বলো তো অষ্টমী নবমীর ভিডিও কেন একাদশী দ্বাদশীতে, দ্বাদশী তার ত্রয়োদশীতে আসলো কেন বলো তো? কারণ ওই একটাই, মন্দিরার সাথে টক্কর মারতে হবে, মন্দিরাকে ডাউন করতে হবে, মন্দিরার ভিউজ টানতে হবে। সেই জন্য মন্দিরার মেয়ের জন্মদিনটা একটা টার্গেট ছিল, ওর টার্গেট ছিল, এবং সেই জন্য মন্দিরার মেয়ের জন্মদিনের পরের দিন ওর বধূবরণের ভিডিও এসছে। আজকে যে ভিডিওটা এসছে সেটা হচ্ছে একাদশী পর্যন্ত ভিডিও এসছে, মানে দশমী আর একাদশী। তো বলি, অষ্টমীর সকাল থেকে তুই একজন ব্লগার, তুই সুন্দরভাবে দুর্গাপুজোকে উপভোগ করছিস, সিঁদুর খেলা দেখাতে পারছিস, উপভোগ করছিস, অষ্টমীর অঞ্জলিটা দেখালি না কেন? অষ্টমীর অঞ্জলিটা দেখালি না কেন? অষ্টমীর অঞ্জলি দিসনি? সিঁদুর ছোঁয়ানো আজকের যে ভিডিওটা, সেখানে তোমরা কেউ দেখেছো দেবীকে ও সিঁদুর দিয়ে বরণ করছে?
দেখোনি তো? দেখেছো ওই মন্দির থেকে নেমে আসছে, মানে ও শ্বশুরবাড়ির সব, ওটা বলছি, শ্বশুরবাড়ির সব কাজ করে ভাসান টাসান দিয়ে পরের দিন মানে একাদশীর দিন ও ওর গোবরডাঙ্গা ওর মন্দিরের পাশে, মানে ওর বাড়ির পাশে যে পুজো হয়েছে সেখানে গেছে। সেখানে গিয়ে দেবীর ইসের থেকে বেরিয়ে আসছে, কিন্তু দেবী বরণ দেখালি না কেন? করেছিস দেবী বরণ? না তো করিসনি, কারণ তুই করবি না তো, তোর তো এটা কন্টেন্ট। তারপরে নেমে এসছে স্বাভাবিক কারণেই। এওতি মানুষ দেখলে পরে যাদের হাতে সিঁদুর থাকে তারা সিঁদুর পরিয়ে দেয়, এটা তো একদম ন্যাচারাল নিয়ম। এই জন্য তোর কাকিমা না কে, সে তোকে সিঁদুর পরালো, তারপরে তুই তাকে সিঁদুর পরালি। কিন্তু মূল আকর্ষণ কি ছিল? দেবী বরণ, মা দুর্গাকে সিঁদুর দান করা, মানে সিঁদুর পরানো, সিঁদুর ছোঁয়ানো, সিঁদুর পরানো, সেটা ভিডিও ক্যাপচার হলো না কেন? সেটা দেখালি না কেন? যদি তুই এতই মান্যতা দিস, এতই যদি মান্যতা দিস, তাহলে সেটা দেখতে পেলাম না কেন? তাহলে তোমরা অন্তত বুঝতে পেরেছো ওর এই যে সিঁদুর খেলা, সিঁদুরের এই যে কাকিমাকে পড়া, ওর বর ওকে পরিয়ে দেওয়া, ও বরের গালে দিয়ে দেওয়া, এটা পুরোটাই সব, পুরোটাই কন্টেন্ট, পুরোটাই কন্টেন্ট, আর কিচ্ছু না, কিচ্ছু না। এইবার আসি ওর ভিডিওর একদম প্রথম থেকে। ভিডিও দশমীর ভিডিও ও শুরু করলো, দশমীর ভিডিও শুরু করলো কি দিয়ে? সকালবেলা লিকার চা আর ওই গজা নাড়ু ফাড়ু হাবিজাবি কি দিয়ে সকালবেলা শুরু হলো। তোমরা তো সবাই জানো আমি শ্বশুর বাড়িতে রয়েছি। শ্বশুরবাড়ির সকালে লিকার চা দিয়ে শুরু হলো। জানি না এই ফুটেজটা কবে, কারণ যে গজা মিষ্টিগুলো দেখালো চায়ের সাথে, সেই গজা মিষ্টিগুলো ওরাই রাত্রিবেলা, যখন ভিডিওটা তোমরা দেখবে ওরাই রাত্রিবেলা এনেছে। কবেকার ভিডিও কবে লাগিয়ে দিয়েছে ওরাই জানে। তারপরে কি দেখলে? তারপরেই রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ভাসানে যাবে। কোথায় যাবে ভাসানে? ওদের বাড়ির থেকে, মানে ওদের বাড়ি তো শ্বশুরবাড়ি তো স্বরূপনগর, আর ওর বাড়ি হচ্ছে বসিরহাট, কোথায় যেন বাদুড়িয়া, 1 থেকে 1.5 কিলোমিটারের ডিফারেন্স, মানে তাই সেখানে যাচ্ছে ভাসানে। ভাবতে পারো, বাপের বাড়ি এলাকায় যাচ্ছে ভাসানে, সেখানে মা থাকবে না। ফোন আসছে, আরে মার ফোনটা ধর, মা ফোন করছে, কখন আসবি, কখন আসবি, বলবো তো, আজকে বলবো তো। মা ফোন করছে, ফোনটা ধর, বেরোসনি এখনও। সন্ধ্যে থেকে ভিডিওটা চলে গেল ভাসানে। কোথায়? যেখানে মা বাবা মেনেই নেয়নি, কাকারা মেনেই নেয়নি, কাকারা ঠাকুমারা মেনেই নেয়নি, ভীষণ অত্যাচার করেছে ওর মা বাবার সাথে। সেইখানে সেই এলাকায়, ছোটোবেলার থেকে যেখানে বড় হয়েছে সেই এলাকায় গেল ভাসানে, ভাসানে সেই এলাকায় গেল এবং প্রচুর পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, তার সাথে বিট্টুর সাথে দেখা হয়েছে, কিন্তু রাজ আছে, রাজকে দেখাতে পারেনি, কারণ সেখানে তো গর্ভধারিণী ছিল। রাজের মা বাবা, মানে কাকু কাকিমা, রাজ এবং তার বাবা মাও ছিল তো, কমেন্টগুলো ডিলিট করছিস কেন? ডিলিট করছিস কেন? সেখানে বাবা মাও ছিল তো, অনেকেই বলছে মার সাথে দেখা হয়নি। তোমরা বলো তো বন্ধুরা, ওকে মেনে নেয়নি, ওকে মেনে নেয়নি, তার বাবা মা মেনে নেয়নি। অথচ কোথায় গেল ভাসান দেখতে? তার বাবা মার এলাকায়, তার ছোটোবেলায় পাড়ায়, যেখানে রাজ ছিল। বিট্টুকে নিতে পারলো, রাজকে নিতে পারলো না, কারণ রাজ তো পরিবারের সাথে, কারণ ওদের রাজদের ফ্যামিলির সাথে ওর বাবা মার খুব ভালো সম্পর্ক, ভীষণ ভালো বন্ডিং। আর ওর মাও ওর মতো ভীষণ দুর্গা পুজো, সরস্বতী পুজো এগুলোতে ভীষণ এনজয় করে, কালী পুজো ভীষণ এনজয় করে। ওদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে ভীষণ পরিমাণে এনজয় করে। মাও ছিল তো ভাসানে, তাই না? হয়তো, তাই না? একজন কমেন্ট করেছিল তো, তোকে না আমাকে কমেন্ট করেছিল, তোদের না আমাকে, যে মা ছিল জন্য ক্যামেরা অন করতে পারেনি, পারেনি। সবার চোখে ধুলো দিতে পারবি? সব ভিউয়ার্সদের চোখে ধুলো দিতে পারবি? রাজের সাথে, রাজের বাবা মার সাথে তোর বাবা মাও ছিল, সেই জন্য হয়তো তুই ক্যামেরা করতে পারিসনি, দেখাতে পারিসনি। নালে তুই বিট্টুকে দেখালি, রাজকে দেখাতে পারলি না? এটা কেউ বিশ্বাস করবে? করবে না, করবে না। ওই জন্য মেনে নেয়নি। অথচ সেই এলাকায় তুই গেছিস। অষ্টমীর দিন সকাল থেকে কোথায় ছিলি একবার জানাস তো, বলে গেলাম। পারলে ভিডিও ফুটেজ, যদিও তুই ভিডিও করে কবে কারটা কবে তুই লাগিয়ে দিবি বলা মুশকিল। তারপরে কি করলি? বাড়িতে আসলি সন্ধেবেলায়, ভাসান টাসান দিয়ে বাড়িতে আসলি। হ্যাঁ, তোদের একটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ভাসানটা কিন্তু খুব ভালো লেগেছে, যেটা আমাদের এখানে মানে প্রত্যেকবার গণ্ডগোল হয় জন্য এখন যার যার এলাকায় সে সে ভাসান দিয়ে দেয়, কারণ এই সময় প্রশাসন দেয় না। মানে আমাদের এখানে প্রচুর হুজ্জুতি হয়, মানে আনন্দ ফুর্তির লেভেল এত জায়গায় পৌঁছে যায় যে বিপত্তি ঘটে জন্য এখন আর প্রশাসন দেয় না, পারমিশন দেয় না। আগে আমাদের এখানে থানার মোড়ে ওখানে একটা পুকুর ছিল, সেই পুকুরে ভাসান হতো, দারুণ সুন্দর আমরা ভাসান দেখতাম। তো এখন আর সেই পারমিশন দেয় না, তাই যার যার এলাকায় সে সে ঠাকুর নিয়ে গিয়ে বিভিন্ন সময় বিসর্জন দিয়ে দেয়। তোদের বিসর্জনটা খুব ভালো লাগলো, মানে বাদুড়িয়ার যে বিসর্জনটা ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, তারপরে দেখলাম বাড়িতে আসলি মিষ্টি নিয়ে। হ্যাঁ রে, বিজয়ার মিষ্টি ওগুলো হয় নাকি? আমি তো জানি কি গজা, আবার 500 500 করে নিয়েছিস গজা, লাড্ডু, আরও কী কী দু তিন রকমের মিষ্টি নিয়েছিস, জানি না বিজয়ার মিষ্টি এরকম হয় কি না। যাই হোক, তোদের ওখানে হয়তো এটাই চলে, এটাই চলে। রেখে গিয়ে বললি মাকে আমি ঘুরে আসি, তারপরে কিন্তু নমস্কার করে খাওয়াবো, তুমি কিন্তু আগের থেকে সবাইকে দিয়ে দিও না। মানে শাশুড়িকে জানান দিয়ে গেলি, বল এই যে মিষ্টিটা থাকলো, মানে তুই তো নায়িকা এখন ওই বাড়ির, ওই বাড়ির হচ্ছে ডিম পাড়া মুরগি নায়িকা তো, তুই যা বলবি তাই হবে, তাই হবে। কারণ দেখছিস না, সব করার জন্য গেছিস, পুরো কন্টেন্ট বানাতে গেছিস। তো যাই হোক, তারপরে আসলি রাত্রিবেলা জেঠি শাশুড়ির বাড়িতে গেলি। হ্যাঁ রে, নতুন বউ চুল খুলে আঁচল এরকম করে দিয়ে, কোন বাড়ির নতুন বউ ওইভাবে গায়ে কাপড় না দিয়ে যে জেঠি শাশুড়ির বাড়িতে যায় রে? শিক্ষা তো তোর বাবা মা দেয়নি, বা শিক্ষা তো তোরা জানিসই না, মানে তোদের মধ্যে হয়তো এগুলো নেই। কিন্তু কিন্তু হিন্দুদের মধ্যে নতুন বউ প্রথম জেঠি শাশুড়ির বাড়িতে যাচ্ছে, শাশুড়িকে সঙ্গে নিয়ে যেতে পারতিস না? পিছনে নয় ক্যামেরাম্যানটা যেত, ধরতো।
মানে তুই যে তোর যে যাতায়াত আছে, তোর যে সড়গড়, সেটা তোর অ্যাটিটিউড দেখলেই বোঝা গেছে, বোঝা যায়। একটা গায়ে কাপড় না, একটা ঘোমটা তো দূরস্থ, একটা গায়ে কাপড় না, জেঠি শাশুড়ির বাড়িতে ড্যাং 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 করতে করতে গেলি, কোথায় না আলাদা কোনো মিষ্টি নেই তাদের জন্য। তাদের যে মিষ্টি তুই নিয়ে গেছিস সর্বসাধারণের জন্য, সবার জন্য, সেখান থেকে কিছু একটা প্লেটে করে নতুন বউ যাচ্ছে বিজয়া করতে মিষ্টি নিয়ে। তোরা বলেই এগুলো সম্ভব, তোরা বলেই এগুলো সম্ভব, এগুলো আমাদের মধ্যে হয় না। 100 টাকা জোটেনি, দান করে আসলি তো দেখলাম 50 100 সবার হাতে। আরে সবাইকে খুশি রাখতে হবে তো, 50 100 ফেলো করি মাখো তেল, মানে পয়সা দিয়ে মুখ বন্ধ করছিস, তাহলে 100টা টাকা জোটেনি, 100 টাকার মিষ্টি বা 100 টাকার কালাকাদ বা 100 টাকার আলাদা করে ওদের জন্য একটা আলাদা মিষ্টির প্যাকেট জোটেনি যে নতুন প্রথমবার জেঠি শাশুড়ির বাড়িতে যাচ্ছি, একটা মিষ্টির প্যাকেট অন্তত নিয়ে যাই। প্রথমবার নতুন বউ গেছে, একা ড্যাং ড্যাং করতে করতে লাফাতে লাফাতে চলে গেলি জেঠি শাশুড়ির বাড়িতে। এগুলো দেখ, আমরা দেখলে এগুলো বলবোই, কারণ এগুলো আমাদের মধ্যে চলে না, হয় না, হয় না। তো ওই জন্যই বলি যে তোদের তো সত্যি কথায় কোনো আচার নিয়ম শিষ্টাচার কিচ্ছু নেই, সেই জন্যই পমপম ওই ধরনের কথা বলতে পারে, সেই জন্যই পমপম মুখ খুললেই ওরকম নোংরা বেরোয় সবার ক্ষেত্রে। যার ক্ষেত্রে আজ আজ পর্যন্ত যেখানে যাই বলেছে ওই যে মুখ দিয়ে দুর্গন্ধ বেরিয়েছে, এখন বোঝা যায় কেন বেরিয়েছে, এই জন্যই তো। তো যাই হোক, তারপরে বাড়িতে আসলি, রাত্রিবেলা ভাসুর প্রণাম করলো। ভাসুরের প্রণামের ভঙ্গি ভালো, কিন্তু এটা কি ক্যামেরা হচ্ছে জন্য নাকি প্রত্যেকবারই ওরকম সুন্দর করে প্রণাম করে? হ্যাঁ, বাবা মাকে ভক্তি ভালো লেগেছে, কিন্তু ওটা কি ক্যামেরাবন্দির জন্য? মানে ওই রকমভাবে মিষ্টি খাইয়ে তারপরে প্রণাম করা আর সেটা ক্যামেরাবন্দি করা, এটা দেখে একটু অবাক হলাম। আর ওই এক মিষ্টি ওই দেখলাম ইসের বাড়িতেও, জেঠিমার বাড়িতে ওই এক প্লেটের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে মিষ্টি খাওয়ালি, আবার ওই প্লেট নিয়ে ওকে দিচ্ছিস, ওই প্লেট নিয়ে এক মানে যাকে যাকে খাওয়ালি তার হাতে হাতে ধরিয়ে দিলি ওই একটা প্লেট। অবাক লাগে তোদের দেখলে। তোরা আবার ব্লগার বলগার, তোরা আবার বলগার, তোরা কি ছড়াচ্ছিস বলতো সমাজে, কি ছড়াচ্ছিস? এগুলো দেখে শিখবে মানুষ, কারণ ব্লগিংয়ের থেকে মানুষ শেখে, শিক্ষণীয় কিছু আছে, এইগুলো শিখবে। জেঠি শাশুড়ির বাড়িতে প্রথমবার নতুন বউ গেছে প্লেটে করে মিষ্টি নিয়ে, একবার প্লেট এক একজনকে খাওয়াচ্ছে আর এক একজনকে ধরিয়ে দিচ্ছে প্লেটটা। যাই হোক, তোর ভাসুরের আফটার অল প্রণাম করাটা ভালো লেগেছে, কিন্তু আমার মনে হলো যেন এটা পুরোটাই ক্যামেরাবন্দির জন্য এটা হলো, নালে প্রণাম যদি এরকমভাবে হতো না অবশ্যই ভালো, কিন্তু ওটা ক্যামেরাবন্দি করতিস না এইভাবে। তো যাই হোক, তারপরে আবার বেরোলি, আবার বেরোলি ভাসানে, আবার বেরোলি ভাসানে। হ্যাঁ, আর একটা কথা বলি, যে শাড়িটা পরে অষ্টমীর দিন বেরোলি রাত্রিবেলায়, ওইটুকু টাইম বেরিয়েছিস, গরমও তো আছে, সেই শাড়িটা পরেই অষ্টমী না সরি নবমীর দিন বেরোলি, সেই শাড়িটা পরেই আবার ভাসানের দিন বেরোলি কেন রে? তোর কাপড় টাপড় নেই? প্রচুর কাপড় তো নিয়ে গেছিস, কাপড় চোপড় নেই যে সেই শাড়িটা পরেই তোকে আবার পরের দিন বেরোতে হলো, নাকি একই ক্লিপিং লাগিয়ে দিয়েছিস? হ্যাঁ, বলা যায় না, তোকে দিয়ে কোনো বিশ্বাস নেই তোদের দিয়ে। যাই হোক, ভাসান টাসান হয়ে বিজয়া দশমীর প্রণাম টনাম করলে পমপম আবার বলছে আমি কিন্তু প্রণাম করেছি, আমি ক্যামেরা ধরেছি জন্য প্রণাম করতে পারলাম না, আমি মনে মনে প্রণাম করে দিয়েছি। যাই হোক, বিজয়া দশমী সব প্রণাম টনাম করে পরের দিন সকাল সকাল রেডি হয়ে গেছে। তাই বলছে না না সকাল সকাল না, তারপরে আসবে হচ্ছে ওদের গোবরডাঙ্গায়, তাই জন্য শাশুড়ি দিয়েছে ব্যাগ। কীভাবে একটা জুতোর বাড়ি দিল বুঝিস, এটাকে জুতোর বাড়িই বলে। বলছে তোমাদের দীঘার ভিডিও দেখছিলাম, ভাবছিলাম একটা ব্যাগ, আমি এই ব্যাগটা যদি পাঠিয়ে দিলাম। না না, আপনার বৌমা ভেবেছিল কেউ যদি একটু দান করে তাহলে হয়ে যাবে, আর সেটাই তো হলো, সেটাই তো হলো, শাশুড়ি দান করলো, কারণ শাশুড়ির লজ্জা করছিল, শাশুড়ির লজ্জা করছিল যে আমার বৌমা এত বড় একটা বলগার, সে একটা ব্যাগ কিনতে পারেনি, সে দীঘায় গেছে বাজারের ব্যাগ নিয়ে, তাও অন্যের চুরি করা ব্যাগ, অবশ্যই না বলে রেখে দেওয়া মানে সেটা চুরি করা ব্যাগ। আর আমার বাড়িতে এসছে একটা শপিং মলের ব্যাগ। হ্যাঁ রে, তোর ওই ভিডিওটা কোথায় গেল যে ভিডিওটায় এই যে সবাইকে দিয়েছিস জিনিসগুলো, এই যে দাদা বৌদিকে, তারপরে শ্বশুরকে, সেই ভিডিওটা দিয়েছিস নাকি আমি স্কিপ করে গেছি? বন্ধুরা একটু বলো তো, সেই ভিডিওটা এসছে নাকি যে ও যে জিনিস টিনিসগুলো কিনলো, ওই যে শাশুড়ির জন্য কান্নাকাটি করলো, এখন বোঝো ওই যে ওই কাপড় চোপড় কেনাকাটি ওটা পুরো নাটক করেছে, হয়তো কম দামি জিনিস কিনেছে, সেই জন্য শাশুড়ি যাকে বুঝিয়েছে একবার তো চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, তাই সেকেন্ডবার ওই যে বিলো কোয়ালিটির সব কিনে নিয়ে এসছে। যাই হোক, ওই ভিডিওটা দিয়েছিস, এই যে সবাইকে দিয়েছিস, বাচ্চাগুলোকে দিয়েছিস, জানি না দেখিনি তো, যাই হোক তারপরে ব্যাগটা দিল শাশুড়ি, বুঝেছিস কেমন জব্দ করেছে, বুঝিস এগুলো, বুঝিস? এই ব্যাগটা কেনার ক্ষমতা তোদের ছিল না, কারণ ওয়েট করছিলি কেউ না কেউ দেবেই। গোবরডাঙ্গায় বলেছিল না আসো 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 আসো, প্রচুর গিফট পাবি জন্য তোরও করি করে পুজোর আগ দিয়ে গোবরডাঙ্গায় চলে গেলি, যে গোবরডাঙ্গায় প্রচুর ভিউয়ার্স আছে, পুজোর মার্কেটিংটা ভিউয়ার্সদের দিয়ে হয়ে যাবে। সবাই মন্দিরা না, বুঝতে পেরেছিস? মন্দিরার হাত দিয়ে যেগুলো এসছে সব মন্দিরার দয়ায়, বুঝতে পেরেছিস? কারুর দয়ায়। গোবরডাঙ্গায় ইও ফুটলো না, মানে বিড়ালের ভাগ্যে শিকেও ছিল না, বুঝতে পেরেছিস? যে আশায় গেছিলি আশায়, ওই জন্য এত মন খারাপ ছিল গোবরডাঙ্গায় এসে। তো যাই হোক, তারপরে ব্যাগটা শাশুড়ি দিল লজ্জা ঢাকার জন্য, নিজের লজ্জা ঢাকার জন্য, যে নতুন ছেলে, ছেলের বউ বলগার, এত বড় বলগার, একটা ব্যাগ নেই তাদের কাছে, ওই জন্য একটা ব্যাগ নিজের লজ্জা ঢাকার জন্য তোদেরকে দিল। আর কি সুন্দর সেটা, কি সুন্দর করে ফলাও করে বললি যে আমার শাশুড়ি মা দেখো এই ব্যাগটা দিয়েছে।
বুঝেছিস? এইভাবে অপদস্থ এইভাবেই হবি দিনের পর দিন। তারপরে কি করলি? তারপরে গোবরডাঙ্গায় আসলি, এসে আবার পরের দিন মানে একাদশী, একাদশীর দিন গোবরডাঙ্গায় আসলি, বলে গেলি কন্টেন্ট আছে কিন্তু সামনে লক্ষ্মী পুজো, সেখানেও গিয়ে সবাই রেডি করে রাখবে, আমি শুধু তৈরি নৈবেদ্যতে ফুল ছড়াবো, তোমরা থাকো, কারণ আমি তো এটা এখন শ্বশুরবাড়ি কন্টেন্ট, এরপরে বাপের বাড়ি করব, স্টকে বাপের বাড়িটা। তো ওই জন্য বলে গেল আবার কিন্তু আমি আসছি, সবাইকে টাকা টুকা দিয়ে আসলো, আমি তো কাজ করি না, এই টাকা দিয়ে তোমরা খুশি থাকো, টাকা পয়সা দিয়ে গেলাম, আমি আবার লক্ষ্মী পুজোতে আসছি, আবার কন্টেন্ট বানাতে আসছি, তোমরা সব রেডি করে রেখো, আমি এসে তৈরি নৈবেদ্যতে ফুল চড়িয়ে যাবো, ঠিক আছে? ওই জন্য এসে আবার একটু সিঁদুর খেলতে হবে। সে কেন শ্বশুরবাড়ির আশেপাশে তোর ই ছিল না, শ্বশুরবাড়ির শাশুড়িকে যাকে সিঁদুর ই করলি না, সিঁদুর খেললি না, ওদের সিঁদুর দিলি না? ওখানে আশেপাশে কোনো পুজো ছিল না যেখানে গিয়ে ঠাকুরের মাথায় সিঁদুর ছোঁয়ানো, সধবা শাশুড়ি যা তাদেরকে নিয়ে সিঁদুর খেলতে পারতিস না? না, চলে আসলি পাড়ায়, পাড়ায় এসে সিঁদুরকে নিয়ে কন্টেন্ট বানালি, তোর তো সবটাই কন্টেন্ট, ঠিক আছে? তো যাই হোক, তো বলি রাজকে দেখাতে পারলি না কেন? মাঠে মা ছিল না? ছিল না মা? হয়তো ছিল, তাই না? ওই জন্যই দেখাতে পারিসনি, তাই না? একটা কমেন্ট এসছিলো কিন্তু, একটা কমেন্ট এসছিলো। তো চলো এইটুকুই থাকলো আজকের ভিডিও। এবার তোমরা ওয়েট করো লক্ষ্মী পুজোয়, লক্ষ্মী পুজোয় নতুন বৌমা লক্ষ্মী পুজোতে কী করবে, কারণ মন্দিরা লক্ষ্মী পুজো অলরেডি করে ফেলেছে, কারণ মন্দিরাকে ফলো করা ছাড়া ওর গতি নেই, ওর উদ্ধার নেই। ওই জন্য মন্দিরার মেয়ের জন্মদিনের পরের দিন ওর ভিডিও এসছে, বধূবরণ বলে গেছিলাম এগুলো। এরপরে মন্দিরা আজকে লক্ষ্মী পুজোর ভিডিও দিয়েছে, ওর কালকে লক্ষ্মী পুজোর ভিডিও হয়তো আসবে, কারণ অলরেডি ও দুদিন লেট হতেই হবে না, দুদিন তো অন্য কোথাও আনন্দ ফুর্তি করে এসছে, অন্য কোথাও আনন্দ ফুর্তি করে এসছে অফ ক্যামেরায়, বুঝতে পেরেছো? চলো আজকে এইটুকুই থাকলো, আবার কালকে সকালে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।